তিনটি পুরাতন রেন্টি গাছের কারণে ঝুঁকিতে আট নং মারিয়া ইউনিয়ন পরিষদ। তথ্য ভিডিও চিত্রে আবুল কালাম আজাদ, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। কিশোরগঞ্জ সদর উপজেলার আট নং মারিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল আল হারুন জানান, পুরাতন তিনটি রেন্টি গাছের কারণে বিভিন্ন ঝুঁকি হতে পারে, যেমন ঝড় বা বাতাসের কারণে ডাল ভেঙে পড়া এবং রাস্তায় বা বিদ্যুতের তারের উপর পড়ে যাওয়া, যা যানবাহন চলাচল এবং যোগাযোগ ব্যবস্থাকে বিঘ্নিত করতে পারে। ইউনিয়ন পরিষদের ছাদে অনেক জায়গায় ফাটল ধরছে গাছের ডাল পড়ে। অতএব বন ও পরিবেশ অধিদপ্তর ও ইউএনও যেন ইহা সরজমিনে এসে পরিদর্শন করে, ইহার প্রয়োজনীয় ব্যবস্থা যেন নেওয়া হয়। মসজিদের মুসল্লিরা সবসময় ভয় ও আতঙ্কে থাকে, কখন জানি গাছের ডাল ভেঙে মানুষের মাথায় পড়ে আহত হয়। তাই এলাকাবাসী ও চেয়ারম্যান বলেন, ইহা যেন অচিরেই একটি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
আমার এই পরিষদের সামনে দুইটা গাছ আছে, এই গাছটার জন্য সরকারের এই যে বিল্ডিং বানিয়ে দিচ্ছে আমাদেরকে, এই বিল্ডিংটা নষ্ট হয়ে যেতেছে। আপনারা প্রয়োজনে দেখেন বিল্ডিংটা এদিকে ফাটে গেছে এবং এই গাছটা অনেক বয়স হওয়ার কারণে গাছের অনেক শাখা প্রশাখা এই মৃত হয়ে গেছে এবং এই শুকনা হয়ে রয়েছে। রাস্তায় এক দুইবার পড়ছে, এক দুজন মানুষ আহত হয়েছে। তা আপনাদের মাধ্যমে এই গাছগুলি যাতে বন বিভাগে কাইটা নিয়ে এইভাবে আইনি প্রক্রিয়া কাটতে পারে, যত দ্রুত।
বা পাশে মসজিদ, রাস্তা একটা চলন্ত রাস্তা, গাড়ি গুড়ি বিভিন্ন অন্য সময় ভাঙ্গে পড়ছে, একটু অ্যাক্সিডেন্ট এরকম।
রাস্তার মধ্যে গাড়ির মধ্যেও পড়ে। অনেক সময় এনে একবার পড়ছে।
তা আমরা এলাকাবাসী তো অবশ্যই আশা করি বিগত সময় এরকম কমপ্লেনও দিছি, ওনারা দেয়া তাদের বিভিন্ন আইনি প্রক্রিয়ার কারণে পাচ্ছে না।
সংগ্রামের আগের গাছটা আর কি, সংগ্রামের আগের গাছ, অনেক দিন হয়ে গেছে।
তখন আমাদের বর্তমান যে চেয়ারম্যান সাহেব, প্যানেল চেয়ারম্যান, উনি বলতেছে যেহেতু আমরা অবশ্যই এই ব্যাপারে সবাই একমত যে এটা কর্তন করা আসলে জরুরি দরকার।
এই গাছের বয়স অনেক হয়ে গেছে গা,
হ্যাঁ, অনেক ভাঙ্গে ভাঙ্গে পড়ে দেখাই যা।
অনেক বয়স হয়ে গেছে গা।
সংগ্রামের আগের গাছ আর কি এটা।
হ্যাঁ, আমরা জন্মের আগের গাছ।
আসলে এই গাছটা অনেক পুরনো গাছ, ঐতিহ্যবাহী একটা গাছ।
এই যে এনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই রাস্তার মধ্যে গাছ পড়ছে ডাল ভেঙে।
এই গাছটা অনেকবার দেওয়া হয়েছে অনুসারে ফরওয়ার্ডিং করে দেওয়া হয়েছে, তারপর বন বিভাগে মানে অনুমতি দেয় না আর কি, গাছটা কাটার জন্য অনুমতি দেয় না। কিন্তু এটা অনেক আগা।
channelA one, হৃদয়ের স্পন্দন।